আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মিনারিল 8 mg ট্যাবলেট সম্পর্কে। এর জেনেটিক নেম Betahistine Dihydrochloride। এটি কি কাজে লাগে, কিভাবে কাজ করে এবং কিভাবে ব্যবহার করতে হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। মিনারিল 8 mg কি? মিনারিল 8 mg একটি ভার্টিগো ও ইনার ইয়ার ব্যালেন্স সমস্যার ওষুধ। এর জেনারিক নেম হল Betahistine Dihydrochloride। কিভাবে কাজ করে? Betahistine Dihydrochloride ইনার ইয়ারের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ব্যালেন্স সিস্টেমকে স্থিতিশীল করে, মাথা ঘোরা, কান বাজা, বমি বমি ভাব কমায়। অর্থাৎ ভার্টিগো বা মেনিয়ার্স ডিজিজ এ খুব কার্যকর। ব্যবহার: মিনারিল 8 mg ব্যবহৃত হয় মাথা ঘোরা, ভার্টিগো, কান বাজা, টিনিটাস, ইনার ইয়ার সমস্যা, মেনিয়ার সিন্ড্রোম, বমি বমি ভাব ও ভারসাম্যহীনতা। ডোজ কিভাবে খাবেন? সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 8 mg ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার। কিন্তু সঠিক ডোজ রোগ অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। খাবারের পর খাওয়া ভালো, এতে গ্যাস্ট্রিক সমস্যা কম হয়। পার্শ্ব প্রতিক্রিয়া কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে অস্বস্তি, গ্যাস্ট্রিক বা হালকা অ্যাসিডিটি। সাধারণত এগুলো সামান্য হয়, বেশি হলে ডাক্তারকে জানাতে হবে। কারা খাবেন না? যারা বিটাহিস্টাইন বা হিস্টামাইন গ্রুপে অ্যালার্জি, অ্যাজমা রোগী, স্টোমাক আলসার আছে এমন ব্যক্তি, গর্ভবতী ও স্তন্যদানকারী নারী, চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। সতর্কতা: হঠাৎ মাথা ঘোরা পুরোপুরি কমতে সময় লাগে, নিয়মিত ওষুধ নিতে হয়। অ্যালকোহল ও ধূমপান মাথা ঘোরা বাড়াতে পারে। নিজের ইচ্ছায় ডোজ বাড়াবেন না। এই ছিল মিনারিল 8 mg ট্যাবলেট বা Betahistine Dihydrochloride সম্পর্কে বিস্তারিত তথ্য। ওষুধ শুরু করার আগে অবশ্যই একজন ডাক্তার বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।